দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। কোথা থেকে এসছো?
আমি এসেছি মানিকতলা থেকে।
মানিকতলা থেকে। এটা কি ফার্স্ট টাইম নাকি? ও, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ অ্যাক্টিভ। এটা কালচার কম তো অন্যদিক culture Spitz, culture Spitz.
বেরিয়ে গেল, দুটো এনেছিলাম, বেরিয়ে গেছে, বাড়িতে আছে। ল্যাব কত নেবে? 9000 টাকা দেবে। মেল ফিমেল যেটা খুশি নেবে। ভুলে গেছি আজকে। রাজা।
35,000 টাকা দাম রাখা হয়েছে, 35,000। কি নাম রাখা হবে?
এখনো নামটা কিছু ভাবিনি, আগে মায়ের বকাটা খেয়ে নিই বাড়িতে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ দেবে তাই তো?
মাকে না জানিয়ে এসেছি।
সারপ্রাইজ দেবে মাকে।
আয়।
দারুণ সুন্দর কালচার Spitz ফিমেল।
বাড়িতে গিয়ে বকা খাবো আমি জানি। কি রে? আস্তে আস্তে করো।
কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
দেখতে পারেন 14,000 টাকা। হ্যাঁ, না না, ওটা ল্যাব, ওটা আরো কম।
কোনটা আজকে কি দাম?
33,000 টাকা।
33,000 টাকা। 33, 33। উইলি কোটের বাচ্চা আছে, ডার্ক ব্লু আইস পুরো একদম।
Siberian husky.
Blog Pathik দাদে।
বাই কালারের ওপর নিতে গেলে আপনার মেল বাচ্চা পড়ে যাবে 8,500 টাকা পড়বে।
রয়্যাল ক্যানাইন মিনিস্টার খাচ্ছে, যে খাবারটা খাচ্ছে খাবারটা
চলবে? বেরিয়ে গেল, দুটো এনেছিলাম, বেরিয়ে গেছে, বাড়িতে আছে। ল্যাব কত নেবে? 9000 টাকা দেবে। মেল ফিমেল যেটা খুশি নেবে। কিরকম? 45,000 টাকা। এই যে এই মেলটা আছে, একটা ভ্যাকসিন করানো আছে, 8,500 টাকা দাম পড়বে।
সব নিজে নিজে খাচ্ছে, ধরে খাওয়াতে হবে।
আপনার বাড়ি কোথায়? বাগুইআটিতে চলে আসো, দিয়ে দিচ্ছি। আমার বাড়িও কেষ্টপুরে।
আর দিলাম না।
নাম্বারটা নিয়ে নাও। কেষ্টপুরে কোথায়? কার্ড আনতে ভুলে গেছি আজকে। অঙ্কুর ক্লাব, চণ্ডীবেড়িয়া অঙ্কুর ক্লাব। নাও আমার কার্ড, আমার নাম্বারটা নিয়ে নাও। কার্ড আনতে তাই ভুলে গেছি আজকে।
পাউডার পাউডার
আমরা সব ব্রিডারদের ফোন করে যার বাড়িতে বাচ্চা আছে এসে নিয়ে যাও, গেলাম বাচ্চা।
রাজা।
35,000 টাকা দাম রাখা হয়েছে, 35,000। এদিকে প্রচুর কালেকশন আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা পাপ্পি পারচেস করতে চাইলে মার্কেটে আসতেই পারো, অথবা
এখানে এসছেন দেখে
দোকানদার দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
এটা এই অ্যাডাল্ট হলে বাস্কেটে থেকে যাবে, 15 বছর বয়স হলেও ওই বাস্কেটে এঁটে যাবে।
পাঠাতে গেলে বুক উড়ে যাবে। 35,000 টাকা পাঠাতে 2,000 টাকা খরচা, মানে 37,000 টাকা আপনাকে পাঠাতে হবে।
এটা বড় হলে এই সাইজটা হবে, আর বাড়বে না।
এসছেন, দেখে পছন্দ করবেন, টাকা ক্যাশ দেবেন, নিয়ে বেরিয়ে যাবে।
ওজনটা দেখো না এখনই কত,
আবার ওসব ঝামেলা যাচ্ছেন কেন?
এটাকে পম বলে, পম কদম ফুলের মতো গোল হয়ে যাবে। 2 থেকে 2.5 কেজি ওজন হবে বডি ওয়েট।
কিসে যাবেন দাদা? ফ্লাইটে? হেলথ সার্টিফিকেট লাগবে,
ওই কালার আছে তো আমার কাছে, লালের ওপর হবে, কালোর ওপর হবে না, লালের ওপর।
করে দেবো ওটা এখন। ওটা জাস্ট একটা দেখানো, একটা বই করে দিচ্ছি ভ্যাকসিনের বই, তা আমরা হামেশাই পাঠাচ্ছি।
5,000 টাকাই দাম। বলো তাহলে কোনটা দেবো? পার্সিয়ান হয়ে যাবে তো। কি কালার লাগবে? জিঞ্জার কালার, সাদা কালার, হলুদ কালার, কি কালার লাগবে? হয়ে যাবে। 15,000 টাকা দাম পড়বে।
ছবি দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি।
মুকুলপাড়ায় যে এটা আছে মাঠটা, মুকুলপাড়ায় যে মাঠ,
তুমি দেখো দেখো।
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। কোথা থেকে এসছো?
আমি এসেছি মানিকতলা থেকে।
মানিকতলা থেকে। এটা কি ফার্স্ট টাইম নাকি?
হ্যাঁ,
ও, তাই অন্যদির কাছ থেকে পারচেস করা হলো, তাই তো? অন্যদি, এই যে এদিকে কিছু বলো।
আরে দামে এখন কিছু হয়নি, 3,500 টাকা দিতে বলছি, তাই বলছি 3,000 টাকা।
ও, এটা বার্গেনিং চলছে।
আজকে রাত্রি 8টা থেকে
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। এটা স্মল ব্রিডের মধ্যেই পড়ে, এটা খুব সুন্দর।
না,
কিচ্ছু হবে না, এখন বাচ্চা না।
ওটা খেলছে
হ্যাঁ, দাঁতটা বসিয়ে দেবে।
তো সব কুকুর করবে, কেস ও তো খেলছে তো, আমাদের হাতেও কিচ্ছু হয় না।
আরে বাবা ও খেলছে তো, কিচ্ছু হবে না।
পাগল আছিস নাকি তুই? তোকে কুকুর কামড়াবে আমি বলবো?
দাঁড়াও, এখনো যাইনি।
যাইনি।
ওকে আরেকবার দেখাও খাবার টাবারটা ঠিকঠাক খাচ্ছে।
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ অ্যাক্টিভ। এটা কালচার কম তো অন্যদি? Culture Spitz,
এটা বড় কত হবে?
culture Spitz, small breed, বেশি বড় হবে না।
এক হাত।
এক হাত কি যাবে মনে হয় তো না,
তাহলে কি ভালো, ছোট হলেই ভালো।
খুবই স্মল ব্রিড, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। তা কি নাম রাখা হবে?
এখনো নামটা আমি কিছু ভাবিনি, আগে মায়ের বকাটা খেয়ে নি বাড়িতে গিয়ে, মাকে না জানিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ দেবে তাই তো?
হ্যাঁ
সারপ্রাইজ দেবে মাকে। খুব সুন্দর।
আমার চলে গেছে, টাকা চলে গেছে, সাইনটা দেখাচ্ছে না।
এটা কালচার স্পিস আছে, খুব স্মল ব্রিডের মধ্যে এগুলি পড়ে। এই ভালো করে ধরো, পড়ে যাবে কিন্তু।
ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
আরে পড়ে যাবে, ভালো করে ধরো। খুব সুন্দর। মেল না ফিমেল এটা?
ফিমেল
Female puppy.
হয়ে গেছে।
অন্যদের কাছ থেকে পারচেস করা হলো, দারুণ সুন্দর।
পারচেস করে নিল 3000 টাকায় কালচারাল ফি।
আমি কিন্তু ব্লগার কিন্তু।
ওর নাম রিনি।
হ্যাঁ হ্যাঁ, কি নাম?
রিনি, মালিকের নাম রীতিশা, কুকুরের নাম রিনি।
রিনি। ও ভা, দারুণ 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 কম্বিনেশন।
আমার ডাক নাম রিনি।
ভালো করে কেয়ার করবেন
এখানে নামটা কি বললো?
অন্যদি।
ও নন্ডি। এই ওষুধটা খাওয়াচ্ছে, এটা কি ওষুধ খাওয়াচ্ছে?
হ্যাঁ, ওটা ওটা হজমের জন্য, হজম
আমাদেরও খাওয়াতে হবে।
ওটা দিতে পারো। ওটা এমনি তো ও সাইল্যাক্স তো খায়, ও তো হ্যাবিচুয়েট আছে, ও প্রবলেম হবে না।
খাচ্ছে যারা খাচ্ছে না তাদের।
হ্যাঁ,
এদিকে
এই যে কেজে করে ওকে নিয়ে যাওয়া হবে।
আমাকে ফোন করবি, আমি
ওকে ধরো না, দাঁড়াও আসতে।
ঠিক আছে। এত ছোট্ট হয়।
তুমি কোথায় থাকো?
আমি কোথায় নেই, আমি দিতে দিতে
না না, তুমি
তোর নাম্বারটা নিয়ে নাও না,
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নাও।
99031 29
তোমাকে কিন্তু ডিস্টার্ব করবো ফোন করে।
29 29
29 615।
তোমার নাম বলো।
অন্যদি, Galiff Street Pet Market.
কিনে নিয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি বলে নি। আয়।
দারুণ সুন্দর কালচার Spitz, ফিমেল পাপ্পি।
কিনে নিয়েছে, কিনে নিয়েছে। আমি অনেকবার না বললাম।
বাড়ি থেকে বকা খাবো আমি জানি। কি রে, কি রে,
ঠিক আছে রাখলাম।
এটা কি নাম রাখা হবে?
রিনি, রিনি,
রিনি। আর ওনারের নাম কি আছে?
রিতিশা, শোনো না, বলছে ওই যে চোখের জলটা এটা কি কেঁদেছে?
রীতিশা। বা দারুণ সিনোনেম আছে। না না, মানে মানুষ যেরকম ঘামলে ঘাম বার হয় না, মানে পুরো বডি থেকে, কিন্তু ওদের হচ্ছে নাক আর চোখ থেকে ওই জলটা বার হয়।
আর এই যে এই জায়গাটা এটা ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, ওটা মানেই কুকুর সুস্থ আছে।
শুকিয়ে যাবে তো? সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানেই, কারণ কুকুর ঘামলে তো ওর বডি থেকে তো ঘাম বার হয়।
ও এসিতে ফেসিতে থাকলে কোনো অসুবিধা হবে না তো?
সেটা আস্তে আস্তে হ্যাবিট করতে হবে। একবারে তুমি যদি এসির মধ্যে ঢুকিয়ে দিয়ে টেম্পারেচার কমিয়ে দাও তাহলে ও তো অ্যাডজাস্ট করতে পারবে না,
না না, ঢুকিয়ে রাখো, হয়ে গেছে। এবার আমি ঘুরবো।
আস্তে আস্তে করো।
কিচ্ছু হবে না।
এখন কি কিনবো তো? ওই দোকান।
এখন স্যালাডটা কিনে
স্যালাক্স হুইটটা কিনে নেবে।
এদের খাইয়ে দিয়েছি, এখন
কি বললে, কোন স্যালাডটা?
স্যালাক্স হুইট, হুইট হুইট।
বিট।
আর যদি একে যদি পুরো হ্যান্ডটেম করার চেষ্টা করি, মানে কোনো খাঁচাই রাখবো না,
খাওয়ানো আছে এখন। ও সেই দুপুরবেলায় দুটোর সময় খাওয়াবে।
হ্যাঁ, খাঁচায় রাখবে কেন?
কোনো বেল্টও পরাবো না, আমার সাথে সাথেই ঘুরবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়েই রাখবে।
ওটার জন্য কি এমনি ছেড়ে রাখতে হবে?
রাস্তায় বার করবি না যতক্ষণ না ভ্যাকসিন দেওয়া হয়।
কত মাস পর?
ভ্যাকসিনটা দেওয়া হয় তারপরে বেলগাছি এই দিয়ে দিবি, আর 10 দিন 15 দিন পরে
কবে ডেটটা?
10-15 দিন পরে ডক্টরের কাছ থেকে।
আমার হাই লালাবাগান বলে পাঠাবি, আমি হাই লালাবাগান করে এখন সুস্থ কুকুরটা নিয়ে যাবি, ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে যাবি।
10 দিন পর দেবো।
আর ওই হাই লালাবাগান বলে পাঠাবি, আমি কটা ওষুধ লিখে দেবো, পাঠিয়ে দেবো।
খরচা হবে না তো এর পেছনে বেশি?
বাড়ির বাচ্চা হলে খরচা হবে না, এ আজব কথা তো। এটা ছোট কুকুর, কোনো খরচা নেই।
হ্যাঁ, না না, বেশি একটা খরচা হবে না, কারণ এ তো স্মল ব্রিড তো। তাহলে কোথা থেকে এসছো?
লালা বাগান, মানিকতলা।
মানিকতলা থেকে।
তাহলে আমরা আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.